নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, আর রেসিপিটি হলো তেলা কচু পাতার ডাল চচ্চড়ি। তো তেলা কচু পাতা বা তেলা কচু শাক যে যে নামেই ডেকে থাকুক না কেন, এই গাছগুলো কিন্তু বাড়ির আশেপাশেই বন জঙ্গলের মধ্যেই দেখা যায়। আর এই গাছের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, আর অনেকটা কুঁদরোই গাছের মতোই দেখতে, আর কুঁদরোর গাছের মতোই ফলও হয়। কিন্তু কুঁদরির মতো ফল আর পাতা এক হলেও কিন্তু টেস্ট কিন্তু আলাদাই হয়। আর দেখুন বন্ধুরা, তেলাকুচি ডাঁটাগুলো আমি এখানে আলাদা করে কেটে নিয়েছি আর পাতাগুলো আলাদা করে কেটে নিয়েছি। এবার পাতাগুলো ছোটো ছোটো কুচি করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে নিয়েছি রেসিপির জন্য মুসুর ডাল কিছুটা পরিমাণে, আর আমাদের বাড়িরই গাছের ডুমুর, আর সাথে নিয়েছি আলু, আর তারপরে নিয়েছি বেগুন, আর ফোড়নের জন্য নিয়েছি আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা। আমি কিন্তু আলাদা কোনো লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা এই রেসিপিতে আমি ব্যবহার করব না। তো কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে যেতে এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটা কিছুক্ষণ আমি ভাজা করে নেব। তো আলুটা কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ডুমুর। তো ডুমুরটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এগুলো কিন্তু গাছের টাটকা ডুমুরের জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, ডুমুর আর আলুটা কিছুটা কালারটা চলে আসতে এবারে আমি আলু আর ডুমুরটা একটু মধ্যেখান থেকে ফাঁকা করে দিচ্ছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলো আমি কিন্তু মধ্যেখান থেকে সব ছিঁড়ে দিয়েছি, গোটা গোটা শুকনো লঙ্কা দিইনি, যাতে ঝালটা বেরিয়ে যায় আর খেতেও সুন্দর হয়। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কার চেয়ে শুকনো লঙ্কা দিলে স্বাদটা বেশি ভালো হয়। তো লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুনটা। তো বেগুনটা দিয়েও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তেলা কচু পাতা ডায়াবেটিস বা সুগার রুগীদের জন্য খুবই উপকারী, আর এই ডাঁটাগুলো চিবিয়ে খেতে কিন্তু ভালো লাগে রান্না হয়ে গেলে। আর যদি কোনো কারো জ্বর হয় আর সেই সময় যদি মুখে রুচি না থাকে, কিন্তু এই তেলা কচু ডাঁটা বা শাকের তরকারি খেলে মুখে রুচিটাও ফিরে আসে। তো এইবার তরকারির মধ্যে আমি কেটে রাখা ডাঁটাগুলো আর শাক একসাথেই ধুয়ে নিয়েছিলাম, তো সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু আস্তে রেখে দেবো। আর এবার আমি এদিকে মুসুর ডালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর এবার কড়ার মধ্যে একেবারে আমি নুন দিয়ে দিলাম বেশি পরিমাণে। আর পরে যদি নুনটা একটু কম মনে হয় তাহলে আবার একটু টেস্ট করে নুনটা দিয়ে দেব। তো ডাঁটাগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরির ডাল। আমি এখানে মুসুরির ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোলার ডাল বা মটর ডালও ব্যবহার করতে পারেন। তো মুসুরির ডালটা দেওয়ার পরেই আমি আরও বেশ কিছুটা জল দিয়ে দিলাম, যাতে ডাঁটাগুলোর সাথে মুসুরির ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ডালটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব।
তো বন্ধুরা, দশ মিনিট পর দেখুন ডালটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে আর এদিকে ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, ডাঁটাটা এমনিই মিষ্টি। আর তারপরে আমি দিয়ে দিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে খেতে কিন্তু আরও টেস্ট হয়। আর এইভাবে একবার তেলাকচু পাতার রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।